এই নাও ব্যাগ, আর ব্যাগ ভর্তি টাকা আছে। এই ব্যাগ থেকে তুমি যত টাকাই বার করো না কেন, কোনোদিনও এর টাকা শেষ হবে না।
এই সুজন, দিলওয়ারকে স্কুলে নিয়ে যা, স্কুলে টাইম হয়ে গেছে। আর এই নে বাজারের ব্যাগ, ব্যাগে টাকা আছে, আসার সময় বাজার করে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে মা। আয় রে ভাই তাড়াতাড়ি আয়, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে। এই নাও মা তোমার বাজার, আর কুড়ি টাকা বাজার করে বেশি হয়েছে, এই নাও।
এই হারামির বাচ্চা, তোকে দুশো টাকা দিলাম বাজার করতে, আর মাত্র কুড়ি টাকা আমাকে ঘুরিয়ে দিচ্ছি। হায় আল্লাহ, আমার পুরা কপাল, ঠিক করে বাজার করতেও জানে না। এ তো আমাদের সব টাকা পয়সা শেষ করে দেবে। যা শিগগিরই, বালতিতে কাপড় ভেজানো আছে, কাপড়গুলা কেচে দিগা, আর গোয়াল পরিষ্কার করবি, গরুর লেগে ছানি কেটে দিবি।
মা আজকে আমার শরীরটা খারাপ করছে, আজকের কাজটা তুমি করলে হতো না?
কি বললি হারামির বাচ্চা, এই সব কাজ আমাকে করতে হবে আর তুমি বসে বসে পিন্ডি গিলবা? থাম, তোর বাপ মাঠ থেকে আসুক, তারপর তোকে মজা দেখাচ্ছি।
বৌমা, আজ কি তো সুজনের শরীর খারাপ বলছে, কাজগুলা না হয় তুমি করিলাও গা। প্রতিদিন তো সংসারের কাজ সুজনই করে, আজ না হয় ওকে একটু বিশ্রামই করতে দাও।
কি বললি বুড়ি, সব কাজ তোর ওই লাতি করে আর আমি কিছু করিনি? থাল মাজা, ঝাড় দিয়া, মুনিশের খাবার করা, সবই তো আমি করি, ওগুলো তোর কোন বাবা এসে করে দিয়ে যায়?
শোনো বৌমা, তুমি আমার বাপ তুলে কথা বলবে না, মুখ সামলে কথা বলো। যে খাবারগুলো খাচ্ছ না, সে খাবারগুলো আমার জমি থেকেই হয়েছে, তাই আমি তোমাদের টাকায় খাইনি। তুমি মুখে লাগান দিয়ে কথা বলবা, না হলে কেন তো খুব খারাপ হয়ে যাবে।
কি বললি বুড়ি, তোর জমির ফসলগুলো এমনি এমনি হয় নাকি? জমির ফসল ফলাতে হলে আগে ঢালতে হয়। আমার স্বামীকে ওই মাঠে সারা দিন রাত ভূতের মতো খাটতে হয়, তেবে কার ফসল হয়। আশিকালকার দাসী বুড়ি আজ বাদে কাল মরে যাবে, তাও গলা তেজ গেল না। দাঁড়া, আমার স্বামী আসুক, এর একটা হস্তি নস্তি করে ছাড়বো।
দাদি তুই বেশি বকিসনি, আমি সব কাজ করে নেবো, তুই ঘরে যা।
ওই সতীনের ছেলে আমার জান জীবন জ্বলি দিল, তার উপরে ওই শাওরি আবার পেছনে লেগেছে। একটু আমি সুখ শান্তি পানু নাই সংসারে।
এই সকল সময় বাড়িতে ক্যাস ক্যাস করিস কেন? বাড়িতে কোনো সময় শান্তিতে থাকতে দিবি নি?
হ্যাঁ, আমি ঝগড়ুটি যে সবসময় ক্যাচ ক্যাচ করি বেড়াই, আর তোমার মা তোমার ছেলে সাধু যে, আর তোমাদের ভালো বংশ যে।
হ্যাঁ সত্যি আমাদের বংশ খারাপ। আমার লাতি খেদি থাল মাজিলাও, ঝাড় দিলাও, গোয়াল কাড়িলাও, ভালো বংশ না হলে কাজগুলা করতে দেয়। তুমি ঠিকই বলিস, আমাদের খারাপই বংশ।
দেখো গো দেখো, তোমার সামনেই তোমার মামাকে কিভাবে হিট মেরে কথা বলছে।
শোন বাবু, তুই তোর বোর কথা বিশ্বাস করবি নি। সংসারের সব কাজ সুজন খেতি করিলাই, আর আমি মুখ বুজি থাকি। ও বিটা ছেলে মানুষ, ও কেন সংসারে কাজ করতে যাবে? তুই বল বাবু। এতদিন আমি মুখ বুঝেছিনু, কিন্তু আমি না বলি আর থাকতে পারলাম না।
মা, আমি যা বোঝার বুঝে গেছি, যাও তুমি ঘরে যাও।
ও মা, ও মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে দুটো খেতে দাও না।
একটা তো কাজ কাম করার বেলায় নাই, সারাদিন শুধু খাই খাই। সংসারে সব কাজ করবি তারপরে খেতে পারবি। যা এখান থেকে, সংসারে কাজ করগা।
আল্লাহ, তার লেগে বলে সৎ মা, ছেলেটাকে দুটো খেতেও দিল না।
এই সুজন, তুই খেয়েছি?
না আব্বা, খাওয়া দাওয়া কিছু করিনি।
ঠিক আছে, তুই খাওয়া দাওয়া করি লেগা, আমি সানি কাটছি।
ভাই, আমি চলেছি।
আর হাসতে হবে না, হাত মুখ ধুয়ে আয়, এসে খাইলে।
এই সুজন, এই ভাত কটা তো দাদিকে দিয়ে আয়।
মা, এই কটা ভাতে দাদির পেট ভরবে? আর চারটি দাও না।
গাদা গাদা ভাত দেবো, বিছিন নোংরা করবে, তুই পরিষ্কার করবি তো? এই যা তো এখান থেকে, আমাকে জ্বালাসনি।
তুই আমার লেগি ভাত কেন চাইতে গেলি? আমার জন্য তোকে কত কথা শুনতে হলো।
ও দাদি, এ আবার নতুন করে কি আছে? প্রতিদিন তো আমাকে কথা শুনতে হয়। লাও খেয়ে লাও।
ও মা, ভাইকে একটা মাছের মাথা দাও।
এই চুপ, টেনে এক চড় মারবো। একটা মাছের কটা মাথা হয়? তোকে দিয়েছি তুই খা, তুই পড়াশোনা করছি। তোর ভাই কি পড়াশোনা করছে নাকি যে ওকে মাছের মাথা দেবো?
ও মা, ভাইকে তো শুধু মাছের কাঁটাই দিছো, ভাইকে তো মাছ দাওইনি। ওইদিকে ভাত খাওয়া হয়, শুধু আলু দিছো আর মাছের কাঁটা দিছো।
এই আমি মাছের কাঁটা দেবো কেনে? মাছ শুধু দিয়েছি, আগে মনে হয় মাছটা খেয়ে লিছে, কাঁটা থুই দিয়েছে আমার দুর্নাম করার লেগি। কাজ করবে না, কাম করবে না, শুধু খাবো খাবো। এবার তো তো মাছ ভাত দিয়েছি, এর পরের বার ভাতের বদলে ছাই তুলি দেবো।
কি গো বৌমা, প্রত্যেকদিন খাওয়ার সময় তো তোমরা ঝামেলা করো কেন গো? তোমার ছেলেই তো বলছে তোমার সৎ ছেলেকে মাছ দাওনি। তুমি কি মানুষ যে ভাতের বদলে ছাই তুল দেবো বলছো? ঢেক ঢেক মানুষ দেখেছি, তোমার মতন মানুষ তো দেখিনি বাপু।
শোনেন চাচি, নিজের তরকারি নিজে তেল দেন গা, আমার ব্যাপার নাক গলাতে আসবেন না।
বৌমা, মুখ সামলি কথা বলবা, তোমার দিনের দিন মুখ বেরিয়ে চলেছে। সেদিন তুমি ওইভাবে ছেলেটাকে খেতে দিলে না, আমি নিজের চোখে দেখেছি, তাও একটা প্রতিবাদ করিনি। আজ বলবো না কাল বলবো না, কদিন ধরে চুপ থাকবো?
ও দাদু, আমার হয়ে তোমাদেরকে কিছু বলতে হবে না, তোমরা বাড়ি যাও।
পাড়ার লোকে তোর হয়ে আমার সঙ্গে কাজ করতে আসে, তুই বেড়ায় বাড়ি থেকে, তোর ওই মুখ আর আমাকে দেখাবি নি। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
প্রত্যেক দিন আমাকে লি কাজী খাওয়ার খুঁটা, এই জীবনই রাখবো না।
কে রে বাছা তুই গাছে দড়ি বেঁধে কি করবি? আর দড়ি বা কিসের জন্য বাঁধছি রে বাছা তুই?
ও বুড়িমা, তুমি কি জঙ্গলে পথ হারিয়ে ফেলিছো? চলো তোমাকে পথ দেখিয়ে দিছি।
আমি তো পথ হারাইনি, পথ তো হারিয়েছি তুই।
মানে?
তুই আমাকে সত্যি কথা বল, মিথ্যে কথা বলিসনি। তোর এখন নাই কোনো ঠিকানা। কিরে বাছা, সত্যি কথা বললাম তো?
আপনি কে বলেন তো বুড়িমা? আপনার কথা শুনে আমার কিন্তু সন্দেহ হচ্ছে, আমার মনের কথা আপনি জানলেন কি করে?
আমি কে তুই জানতে চাস? তাহলে তুই চোখ বন্ধ কর আর শোন, আমি যখন চোখ খুলতে বলবো তখন খুলবি, তার আগে খুলবি নি।
ঠিক আছে বুড়িমা, এই আমি চোখ বন্ধ করলাম।
সুজন, এবার তুমি চোখ খোলো।
এ কি, কে আপনি? আমি আগেই বুঝতে পেরেছি আপনি কিন্তু বুড়ি না।
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, আমি হচ্ছি পরিকন্যা। তোমার মনের কথা আমি সব জানি, আর তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
আপনি যেহেতু আমার ব্যাপারে সবই জানেন, আমার কাজ আমাকে করতে দেন, আর আপনি আপনার জায়গায় চলে যান।
না সুজন, আমি তোমাকে মরতে দেব না। আমি যেহেতু তোমার কাছে চলে এসেছি, আজ থেকে তোমার কোনো দুঃখ থাকবে না। এই নাও ব্যাগ, আর ব্যাগ ভর্তি টাকা আছে। এই ব্যাগ থেকে তুমি যত টাকাই বার করো না কেন, কোনোদিনও এর টাকা শেষ হবে না। এই টাকা দিয়ে তুমি বাড়ি গাড়ি সব করে নেবে, আর কিছু গরিব মানুষদের দান করবে।
আচ্ছা ঠিক আছে পড়ি।
এই নাও বাঁশি, তোমার যখন প্রয়োজন হবে এই বাঁশিটা বাজাবে, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে পড়ি দিদি।
তাহলে আমি আসি, তুমি ভালো থেকো।
সকাল থেকে তো সন্ধ্যে হয়ে গেল, এখনো যেহেতু আসলো না, তার মানে আর আসবে না, আপদ বিদায় হয়ে গেছে। আর একটা আপদ আছে, ওই বুড়ি। ওই বুড়ি মনে হয় আর ঘাট থেকে নামবে না।
সারাদিন চলে গেল, সন্ধে লেগে আসলো, তাও সুজনকে দেখতে পাসিনি। এই সত্যি কথা বল, সুজন কোথায় গেছে? নাহলে কিন্তু তোকে আমি জানে মেরে ফেলবো।
কি গো, আমি কি করে বলবো কোথায় গেছে? আর সারাদিন বাড়িতেই আসেনি।
শোন Raj, তোর বউ সব মিথ্যে কথা বলছে। আমার শরীরটা খুব খারাপ করছিল, তার লেগে আমি উঠে আসতে পারিনি। তোর বউ সুজনকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে বাড়ি থেকে।
এই মা এসব কি বলছে রে? তুই আমার ছেলেকে বের করে দিছিস তার মানে?
ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম ভুল আমি আর কোনোদিন করব না।
ডাইনি পিশাচিনি, তুই আমার ছেলেটাকে বাড়ি থেকে বের করে ছাড়লি, তোকে কোনোদিন আমি ক্ষমা করব না। তুই পা ছাড় আমার। যার দিন আমি আমার ছেলেকে খুঁজে না পাবো তার দিন এই বাড়িতে আমি পা দেবো না।
এই কাল নাগিনী মায়াবিনী, তোর ছেলেকে তুই সঙ্গে এক্ষুনি বেরিয়ে যা। আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেল আর আমি তোকে এই বাড়িতে থাকতে দেবো? বেরো বাড়ি থেকে।
কি বললি বুড়ি খুশনি? আমি মায়াবিনী কালনাগিনী? তোর ছেলে বাড়ি থেকে দূর হলো, এবার তোর পালা। শোন বুড়ি, তোর বেঁচে থাকা শেষ, এবার তোকে পাঠাবো কবরস্থানে।
মায়াবিনী কাল লাগিনি, তুই আমার গায়ে হাত দিয়ে দেখ আমি তোর কি করি। তুইও আমাকে চিনিস নি, পাড়ার লোক ডেকে আমি তোকে মায়ের খাওয়াবো।
তোকে তো আমি পরে দেখি লেবু। বৌমা, আমাকে দুটো খেতে দাও না, সারাদিনের কাজ কাম করি আমি আর চলতে পারছি না খিদির জ্বালায়, দুটো খেতে দাও না।
শুধু খায় আর খায়, আর দিনে কবার খাবা তুমি? আর চোদ্দ বার খেতে দিতে পারবো না, কাজ করো গো শিগগিরই।
বৌমা, বেলা একটা বেজে গেছে, সকাল থেকে তো আমি কিছুই খাইনি।
শোনো মা, আমার বউ ঠিকই বলেছে, সারাদিন খাবো খাবো করলে তো আমার বউ আর তোমাকে খেতে দেবে না। আর জানো তো, বসি খেলে রাজার ভান্ডার ফুটে যায়, তাই তোমাকে আর পুষতে পারবো না। তোমার রাস্তা তুমি দেখিলাও।
কি রে মধু, তুই আমাকে এ কথা বলতে পারলি? আমি সতীনের ছেলেকে ভালোবাসিনি রে, তোকে মোটা মাছের মাথা খাইছি, আর তোকে আমি সব থেকে বেশি ভালোবেসেছি, স্কুলে পড়াশোনা করেছি, আর আমার শেষকালে তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করছিস।
ঠিকই করছি, বাপ তো কবে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এবার তুমি যাও, তোমার এই মুখ এই বাড়িতে আর দেখাবে না, যাও তো এখানে না।
দেখ Asima দেখ, যেমন কর্ম করিছি তেমন ফল পাচ্ছি। আজ সতীনের ছেলেকে বাড়ি ছাড়া করিছি, আজ তোর ছেলে তোকে বাড়ি ছাড়া করছে। তাই যেমন কর্ম তেমন ফল পাচ্ছি।
তুমি ঠিকই বলেছ চাচি, অন্যায় যেহেতু করেছি সাজা তো পেতেই হবে।
ও মা, বাড়িতে কেউ আছো নাকি গো? আমাকে দুটো ভিক্ষা দাও।
ঘুরতে হবে, বাড়িতে লোক নাই গো।
খিদে জ্বালায় তো সহ্য করতে পারছি নি। দেখি এই বাড়িটায় খেতে মেতে দেবে কি না। ও মা জননীরা, বাড়িতে কেউ আছো নাকি গো? আমাকে দুটো খেতে দাও না গো।
এই নাও বুড়িমা।
আচ্ছা বুড়িমা, আপনাকে তো এই গ্রামে কখনোই দেখিনি, আপনার বাড়ি কোথায়?
বাপ, আমার বাড়ি হয়েছে লালগুলায়।
লালগোলা? লালগোলাতে আমাদের বাড়ি আছে গো। আমি আগে ওইখানে থাকতাম, দিয়ে এখানে চলে এসেছি। আপনাকে একটা কথা বলবো, আপনার গলাটা না আমার অনেক চেনা চেনা মনে হচ্ছে। তো আপনি তো বলছেন ওই গ্রামে আপনার বাড়ি, তো আমার আব্বুর নাম হচ্ছে Raj শেখ, দেখেন চিনতে পারবেন কি না।
আচ্ছা মধু, তোমার নাম কি?
আমার নাম সুজন শেখ। আরে মা, তুমি? তোমার এই অবস্থা কি করে হলো?
সুজন বাপ, তুই আমাকে ক্ষমা করি দে। আমি যে অন্যায় করেছি এটা তারই সাজা। তুই আমাকে ক্ষমা করি দে বাপ, তুই আমাকে ক্ষমা করি দে। তুই জানিস বাপ, তোকে অবহেলা করেছি বলি আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছে। আজ আমি পথের ভিখারি, আমার এই অবস্থা।
তাহলে আব্বু কোথায় আছে?
তুই যেদিন বাড়ি থেকে চলে এসেছিস সেদিন তোর আব্বু তোকে খুঁজতে বেরিয়েছিল, তারপরে থেকে আর কোনোদিন বাড়ি ফেরেনি।
মা, তাহলে দাদি?
তোর সঙ্গে তোর দাদি চিন্তা করি করি মরে গেছে। আর তোর ছোট ভাই তোর ছোট ভাবি আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
মা, তুমি আর কেঁদো না, তুমি আজ থেকে আমার সঙ্গে থাকবে। চলো মা, ভিতরে চলো। কেঁদো না মা, কেঁদো না। আর মা, তোমার এই হাতে কি হয়েছে?
বাপ, তোকে যেদিন আমি বাড়ি থেকে বার করে দিয়েছি সেদিন থেকে আমার হাত এরকম হয়ে গেছে।
মা, তুমি ভিতরে চলো, তোমার হাত আমি ঠিক করে দিচ্ছি।
এই মেয়েটা কে সুজন?
ইনি আমার মা।
বসেন বসেন।
কি হলো সুজন, তুমি আমাকে ডাকলে কেন?
পরি দিদি, আমার মার হাতটা আপনি ঠিক করে দেন।
এই ব্যাপার, ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি। সুজন, তোমার কি আর কিছু লাগবে?
পরি দিদি, আমার আব্বু কোথায় আছে? আমার আব্বুকে এনে দেন।
ঠিক আছে, এনে দিচ্ছি। ঠিক আছে, ভালো থেকো সুজন, আমি আসি।
সুজন, এত সুন্দর বাড়ি কার?
এই বাড়িটা পরি দিদি দিয়েছে।
সুজন, আই বাপ আমার বুকে আয়, তোকে কতদিন দেখিনি। Asima, তুই এখানে? বেড়া বাড়ি থেকে। আমার সুজনের বাড়িতে তোকে আমি থাকতে দেবো না।
আব্বু, তুমি মাকে কিছু বলো না, মা যা পাপ করেছে তার সাজা পেয়েছে, মাকে তুমি ক্ষমা করে দাও। আর মা অনেক ভালো হয়ে গেছে আগের থেকে, এবার আমরা সবাই মিলে একসঙ্গে হাসি খুশিতে থাকবো।